নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষাধক পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো আমাদের কুণ্ডলীর বিষয়ে। আমাদের 16 বর্গ কুণ্ডলী রয়েছে, অর্থাৎ 16টি কুণ্ডলী রয়েছে। এই কুণ্ডলীর মধ্যে অন্যতম হলো লগ্ন কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী এবং গোচর কুণ্ডলী। আমি 16 বর্গ কুণ্ডলীর মধ্যে এখানে লিখেছি লগ্ন কুণ্ডলী, হোরা কুণ্ডলী, দ্রেকান কুণ্ডলী, চতুর্থাংশ কুণ্ডলী, সপ্তমাংশ কুণ্ডলী, দশাংশ কুণ্ডলী, দ্বাদশাংশ কুণ্ডলী, ষোড়াংশ কুণ্ডলী, বিশাংশ কুণ্ডলী, চতুর্বিশাংশ কুণ্ডলী, সপ্তবিশাংশ কুণ্ডলী, ত্রিশাংশ কুণ্ডলী, চত্বরিশাংশ কুণ্ডলী, অক্ষবেদাংশ কুণ্ডলী এবং ষষ্ঠাংশ কুণ্ডলী। এই 16 বর্গ কুণ্ডলীর মধ্যে লগ্ন কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী এবং আমাদের গোচর, অর্থাৎ প্রেজেন্ট টাইমে যে গোচর, সেটির গুরুত্ব কিন্তু অন্যতম। আমরা এই লগ্ন কুণ্ডলী, 16 বর্গ কুণ্ডলী থেকে কোন কুণ্ডলী থেকে কি জানতে পারবো তার জন্য কিন্তু আমাদের এই আজকে আমি এটি বলবো। দেখুন, লগ্ন কুণ্ডলী এটি তো চাই, এটি মেন পেজ, এটির তারতম্য কিন্তু ঘটবে না। লগ্ন কুণ্ডলী থেকে আমরা কি বিচার করব? আমাদের শরীরের বিচার করব এবং সামগ্রিক বিচার করব। হোরা কুণ্ডলী কি বিচার করব? হোরা কুণ্ডলী থেকে আমরা সম্পদের বিচার করব এবং আয়ের উৎস বিচার করব। আমাদের কোন হোরায় জন্ম নিয়েছি, হোরা কি? সূর্য যে টাইমে উঠবে তার 1 ঘন্টা আগে থেকে কিন্তু হোরা তৈরি হয়ে যায়। পরপর 1 ঘন্টা পরপর হোরা কিন্তু চেঞ্জ হয়। এই জন্য জাতকরা কার হোরায় জন্ম নিয়েছে সেটি কিন্তু আমরা দেখে থাকি। এবারে আসবো দ্রেকান কুণ্ডলী। দ্রেকান কুণ্ডলী থেকে আমরা ভাইয়ের বিচার করব এবং ভাই কোনো কারণবশত যদি মৃত্যু হয় ভাইয়ের বা মারা যায়, তাহলে কিন্তু সেই দ্রেকান কুণ্ডলী কিন্তু আমরা ফলো করব। চতুর্থাংশ কুণ্ডলী থেকে আমরা শিক্ষা এবং আমাদের ভৌতিক সুখ, মানে আমরা কতটা সুখ পাবো, আমরা কতটা সুখী হব জীবনে, তার বিচার কিন্তু আমাদের চতুর্থাংশ কুণ্ডলী, লগ্ন কুণ্ডলীর সঙ্গে চতুর্থাংশ কুণ্ডলীর কিন্তু একটা দেখার বিষয় থাকবে। সপ্তমাংশ কুণ্ডলী থেকে আমরা সন্তানের বিচার করব, সন্তান সুখের বিচার করব। আমরা সন্তানের থেকে সুখ পাবো কি পাবো না তার বিচার কিন্তু আমরা লগ্ন কুণ্ডলীর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই সপ্তমাংশ কুণ্ডলীর বিচারও করে থাকব। নবাংশ কুণ্ডলী, আমরা নবাংশ কুণ্ডলী থেকে কি বিচার করব? আমাদের পার্টনারের কথা, অর্থাৎ নবাংশ কুণ্ডলী থেকে আমাদের জীবন সাথীর বিচার করা হবে।
ভালোবাসার কথা ভাবা হবে এবং আমাদের চাকরি করব না ব্যবসা করব সেটিও কিন্তু আমাদের এই নবাংশ কুণ্ডলী থেকে, তাছাড়া সামগ্রিক বিচার কিন্তু নবাংশ কুণ্ডলী থেকেই করা হবে। দশমাংশ কুণ্ডলী থেকে কি বিচার করব? আমাদের কর্মক্ষেত্র এবং কর্মফল এর বিচার কিন্তু করা হবে। দ্বাদশাংশ কুণ্ডলী থেকে কি বিচার করব? দ্বাদশাংশ কুণ্ডলী থেকে বিচার করা হবে আমাদের পিতা মাতাকে এবং পিতামাতার আয়ু সম্বন্ধে বিচার করব। দ্বাদশাংশের পর আসবে ষোড়াংশ কুণ্ডলী। এই ষোড়াংশ কুণ্ডলী থেকে আমরা বিচার করব আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং বাহন সুখ, আমরা যানবাহন ক্রয় করব, তার থেকে সুখ পাবো কি পাবো না সেটির বিচার করা হবে। বিশাংশ কুণ্ডলী থেকে আমাদের আধ্যাত্মিকতার বিচার করা হবে। আমাদের মন মানসিকতা কতটা ধর্মপরায়ণ, আমরা আধ্যাত্মিক মানসিক সম্পন্ন কিনা সেটির বিচার কিন্তু এই বিশাংশ কুণ্ডলী থেকে করা হবে। চতুর্বিশাংশ কুণ্ডলী থেকে আমাদের বিদ্যা শিক্ষার বিচার করা হবে, শিক্ষার প্রাপ্তির বিচার করা হবে এবং শিক্ষার পর আমরা কি ফল পাব সেই যে অভীষ্ট ফল সেটির কিন্তু বিচার করা হবে আমাদের এই চতুর্বিশাংশ থেকে। সপ্তবিশাংশ কুণ্ডলী থেকে কি বিচার করব? সপ্তবিশাংশ কুণ্ডলী থেকে বিচার করা হবে আমাদের দুর্ভাগ্য। অনেক সময় কি হয়, ভাগ্যের উপর ভাগ্য চেপে গেলে দুর্ভাগ্যে পরিণত হয়। তাছাড়া দুর্ভাগ্য তো প্রতিটি মানুষের জীবনেই এসে থাকে। সেই দুর্ভাগ্যের বিচার কিন্তু করা হবে লগ্ন কুণ্ডলীর সঙ্গে সঙ্গে সপ্তবিংশাংশ কুণ্ডলীর সঙ্গে। এবার আসবো ত্রিশাংশ কুণ্ডলী। ত্রিশাংশ কুণ্ডলী থেকে আমাদের কিন্তু মৃত্যুর রোগ, রিপু এবং আমাদের অরিষ্ট ফল, স্ত্রীলোকের স্বভাব, এই বিচার কিন্তু করতে গেলে আমাদের ত্রিশাংশ কুণ্ডলী খুলতে হবে। এবারে চত্রাশিসাংশ কুণ্ডলী। চত্রাশিসাংশ কুণ্ডলী থেকে আমরা ভালো মন্দের বিচার করব। আমাদের কোনটা ভালো এবং কোনটা মন্দ এই বিচার কিন্তু আমরা চত্রাশিসাংশ কুণ্ডলী থেকে করে থাকি। এবারে আসবো অক্ষবেদাংশ কুণ্ডলী। অক্ষবেদাংশ কুণ্ডলী থেকে আমাদের চরিত্রের বিচার করা হবে। আমরা কতটা চরিত্রবান সেটির বিচার কিন্তু আমাদের করা হবে অক্ষবেদাংশ কুণ্ডলী থেকে। এমনিতে লগ্ন কুণ্ডলীর থার্ড হাউস আমরা দেখে থাকি, আমাদের স্বভাব চরিত্রের বিচার করা হয়, এটি দেখতে হয়। তা এরপর সবার শেষ আসবো ষষ্ঠাংশ। আমাদের এই যে 16 বর্গ কুণ্ডলীর বিচার ব্যবস্থা হলো, আমরা কি পেলাম পার্ট পার্ট ভাবে, এই সামগ্রিক গণনার ফল আমরা কিন্তু এই ষষ্ঠাংশ কুণ্ডলী থেকেই পাব। তবে আমাদের যদি কেউ বলে যে পাই টু পাই হিসাব চাই, আমাদের জ্যোতিষশাস্ত্রের অনুসারে আমাদের হোরা, সরি, আমাদের মন্থা তৈরি করে, তবে কিন্তু আমরা 16 বর্গ কুণ্ডলী খুঁজে খুঁজে কিন্তু আমরা তাদের মন্থা তৈরি করে থাকি। কিন্তু সেই মন্থা তৈরি করতে আমাদের অনেক টাইম লাগবে। অন্ততপক্ষে একটা কুণ্ডলী বানাতে 25 দিন, 20 থেকে 25 দিন টাইম লেগে যাবে। কিন্তু আমরা লগ্ন কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী এবং প্রেজেন্ট টাইমে গোচর কুণ্ডলী ফলো করেই কিন্তু সামগ্রিক বিচার করে বলে দেব যে আপনার জীবনে এই এই আসতে পারে। দেখুন, জ্যোতিষের শিক্ষার কিন্তু শেষ নেই। জ্যোতিষ একটা খুব বৃহৎ বড় পার্ট। এখানে যে যেমন গুরু পায়, যে যেমন কলেজ থেকে পাস করে, যে যেমন নিজেদের স্কুল থেকে পাস করে, যেমনভাবে আপনারা যেমন শিখবেন তেমনভাবেই কিন্তু আপনাদের সেই ফল। অতএব আমার গুরুমুখী বিদ্যা, আমি গুরুর কাছ থেকে যা পেয়েছি সেটি আপনাদেরকে বোঝালাম। যদি আমাকে দিয়ে কেউ হস্তরেখা এবং জন্মছক বিচার করাতে চান, আমার বাড়ি দাঁইহাট সাহাপুর, পূর্ব বর্ধমান। এখানে বাড়িতে এসে যদি বিচার করাতে চান, বিচার করাতে পারেন। তাছাড়া যদি অনলাইন হস্তরেখা বা জন্মছক বিচার করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের সঠিকভাবে সঠিক নির্ণয়, সঠিক প্রতিকার আমি দিয়ে দেব। আপনারা অবশ্যই ফল পাবেন এবং মিলিয়ে নেবেন যে আমার এই গণনার মধ্যে কিছু ভুল হচ্ছে কিনা। আজ এই পর্যন্তই রইল। ভালো থাকবেন। জয় গুরু। নমস্কার।